জেএস সেবা সমিতি ও শিব এডুকেশন সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার জাকির হোসেন মহাশয়ের উদ্যোগে রঘুনাথগঞ্জের ম্যাকেঞ্জি পার্কে প্রায় 20,000 দুস্থ দরিদ্রদের শীতবস্ত্র বিতরণ। এদিন মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক তথা ট্রাস্টের কর্ণধার জাকির হোসেন, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায়, জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী নবাব হোসেন, জঙ্গিপুর মহকুমা পুলিশ আধিকারিক বিদ্যুৎ তরফদার, রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক আধিকারিক দিন ইসলাম, রঘুনাথগঞ্জ 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মানুয়ারা খাতুন, সুতি পঞ্চায়েত সমিতির সভাপতি হাজরা সুলতানা সহ আরও অনেকে। এদিনের জঙ্গিপুরের বিধায়ক জাকির মানবিক উদ্যোগ নেওয়ায় এলাকাবাসী প্রশংসা করেছেন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
প্রতি বছরের ন্যায় এবারও জাকির ভাই মানুষকে শীতবস্ত্র দিচ্ছেন আর কি। পাশাপাশি তিনি শুধু শীতের সময় শীতবস্ত্র নয়, ঈদ পুজোর সময় তিনি মানুষকে বস্ত্র দান করে থাকেন, যেন তারা ভালোভাবে উৎসব করতে পারে। সেই সঙ্গে যে আমাদের প্রতি যে নির্দেশ পরামর্শ আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যেভাবে মানুষের পাশে থাকার জন্য যে তিনি পরামর্শ দিয়েছেন, এটা তিনার অনুপ্রেরণা আমরা বলতে পারি। আগামী দিন সকলে দোয়া আশীর্বাদ করবেন যেন জাকির ভাই আমরা সকলে সেই আমরা সমাজ সেবার মধ্যে
বিতরণ করলাম। আমি চাই আগামী দিনে আরও করতে। মাননীয় মুখ্যমন্ত্রী বলে ভালো কাজ করবেন। আমাদের উদ্বোধক ছিলেন এসপি সাহেব এবং আমাদের চিফ গেস্ট ছিলেন আমাদের খলিলুর সাহেব। আমরা কিন্তু মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, তোমরা মানুষের পাশে দাঁড়াও। আমরা কিন্তু যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, একটা কম্বলের জন্য শীতে থাকতে পারবে না, সেই কারণে আমরা প্রতি বছরেই এই কম্বল বিতরণ করি। এখানে 20,000 করলাম, সুতিতে আবার 10,000 করব, 30,000 কম্বল এবং 35,000 টোটাল করব। কোথায় আর করবো আর সেটা জানাবো না। আমরা চাই মানুষের কাছে সকল মানুষ এগিয়ে আসুক, মানুষের জন্য পাশে দাঁড়াক।
হ্যালো,
পাঁচজন করে দাঁড়ালে মানুষের
আপনারা তাড়াহুড়ো করবেন না, আমি আপনাদেরকে অনুরোধ করছি।
জন্য কাজ যেন হয়, কাজ যেন হয়, কাজ যেন হয়। আমরা চাইব মানুষকে ভালোবাসাই সবচেয়ে বড় ধর্ম, মানুষের সেবা করাই সবচেয়ে বড় ধর্ম। যে মানুষের সেবা না করতে হবে সে মানুষ নয়। আমরা সবসময় চাইব যে কেউ মানুষ যারা আছে, যার যতটা ক্ষমতা, মানুষের পেশে মানুষ কাজে লাগলে আমি খুশি হব। যার করি আছে 5টা পারলে 5টা কম্বল দক, কেউ 10টা পারলে 10টা দক, কেউ পারলে ওষুধ কিনে দাক, মানুষ সবাই সেবাই করুক। কেন প্রতিটা ধর্মের কথা বলা আছে যে মানব সেবাই সবচেয়ে বড় সেবা। গীতাতেও লেখা আছে, কোরআনও লেখা আছে, বাইবেলে লেখা আছে, মানব সেবাই সবচেয়ে বড়। সকল মানুষকে বলবো এগিয়ে আসুন, মানুষের কল্যাণের সেবা যেন হয়, মানুষ সেবা করা এটাই আমাদের ধর্ম। আজকে 20,000 করলাম এবং আগামী দিনে শুক্রতে 10,000 করব। সকল সাংবাদিক বন্ধুকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা জানাচ্ছি এবং যারা আমাদের মা বোনেরা এসেছেন, ভাইরা এসেছেন, নেতারা এসেছেন, অতীতেরা এসেছে, সকলকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি। কারণ হলো তারা এসেছেন কষ্ট করে, তাই তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আবার তারা দোয়া করুক, আমি আগামী আর ভালো কাজ করতে পারি।
কোন কোন জায়গা থেকে?